হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো free fire hip hop bundle আসছে। তো তোমাদেরকে বলে দিই সেই বান্ডিল তোমরা কিভাবে পাবে, কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি টানা দেখবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না যে সেই হিপ হপ বান্ডিল কিভাবে আসবে এবং কিভাবে তোমরা পাবে, সম্পূর্ণ এই ভিডিওতে বলে দেবো। তো যারা যারা এখন লাইক করনি একটা করে লাইক করে দাও, যারা যারা এখন সাবস্ক্রাইব করনি, নতুন আমার চ্যানেলে এসেছো এবং আমার ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দেবে, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশান মিস না করো। তো আর একটা কথা, যারা যারা এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি তারা যাও ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে বলে দিই যে আমাদের তোমাদের সবার পছন্দের সবথেকে প্রিয় বান্ডিল হলো হিপ হপ বান্ডিল, যেই হিপ হপ বান্ডিল নিতে সবাই চায়। তো ফাইনালি সেই জিনিসটা কিন্তু আসতে চলেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তিন তিন রকমভাবে কিন্তু হিপ হপ বান্ডিল আসতে চলেছে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, তোমরা অনেকেই সব থেকে জানো সব থেকে রেয়ার আইটেম ফ্রি ফায়ারের হলো হিপ হপ বান্ডিল, যেটা তোমরা উইশিং ওয়েল ইভেন্টে কিন্তু চেয়েছিলে যে আমাদেরকে হিপ হপ বান্ডিল দেওয়া হোক। তো ফাইনালি সেই জিনিসটা কিন্তু আসতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ তিন তিন রকমভাবে আসতে চলেছে। তবে কিভাবে আসবে সেটা এখন জানতে পারা যায়নি, তবে শোনা যাচ্ছে যে ইনকিউবেটার আসতে পারে। যেহেতু তিন রকম বান্ডেল কিন্তু বা তিন রকম গান স্কিন যেটাই বলো না কেন ইনকিউবেটারে আসে, তো সেই হিসেবে কিন্তু এখানে তিনটে বান্ডেল রয়েছে এবং এই তিনটে বান্ডেল কিন্তু লঞ্চ হয়ে গেছে। তো সেই হিসেবে কিন্তু তোমার বলতে পারো যে তোমার যে হিপ হপ বান্ডিলটা সেটা কিন্তু ইনকিউবেটারে আসতে পারে। তো যদি তোমার মনে করো যে হিপ হপ বান্ডিলটা চলে আসলো ইনকিউবেটারে, তো তোমাদেরকে বলে দিই যে প্রথম যেটা থাকবে সেটা হলো লাল কালারটা, যেটা তোমাদের বলে দিই যে সাতটা ইভলিউশন স্টোন আর তিনটে ব্লু প্রিন্ট। তারপরে হয়তো তোমার থাকবে যে পাঁচটা ইভলিউশন স্টোন আর দুটো ব্লু প্রিন্ট, আর তারপরে সব থেকে নিচে যেটা থাকবে সব থেকে কম যেটা, সেটা হলো তিনটে ইভলিউশন স্টোন আর একটা ব্লু প্রিন্ট। তো তোমাদেরকে বলে দিই হিপ হপ বান্ডিল মানে হিপ হপ বান্ডিল কালারে কোনো মানে খুব একটা ম্যাটার করে না। তোমার কাছে হিপ হপ বান্ডিল আছে মানেই মানে তুমি তোমার গেমটা তোমার যে আইডি সেটা কিন্তু অনেক দামি হয়ে যায়। তো সেই হিসেবে কিন্তু তোমরা নিতে পারবে। তবে এখনও শিওর নয় যে ইনকিউবেটারে আসবে। তো তোমাদেরকে বলে দিই কীভাবে আসবে না আসবে সেটা নিয়ে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো তোমাদের দায়িত্ব, তোমাদের একটাই কাজ, এই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করা। তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দাও, যাতে করে নতুন করে আবার যখন আসবে নতুন কোনো খবর আমরা যখন পাবো তোমাদেরকে একদম সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে করে নতুন যখন আসবে এবং সেই ইভেন্টে আসবে না ইনকিউবেটারে আসবে না কিসে আসবে সেটা তোমাদেরকে বলে দেবো। এবং যদি ইভেন্টে আসে তো সেই ইভেন্টটা কেমন হবে, কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ তোমাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো অবশ্যই তোমরা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দাও, যাতে করে তোমরা সেই ভিডিওটি এখান থেকে মিস না করো। কারণ আমি চাই তোমরা প্রত্যেকে যাতে পেয়ে যাও, তো সেই চেষ্টাই আমি করবো যে তোমরা যাতে পেয়ে যাও, সেই জন্য আমি তোমাদের ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো আমি তো খুবই খুশি যে এই যে হিপ হপ বান্ডিল, সেই হিপ হপ বান্ডিল আসছে। তো আমি তো খুবই খুশি। তো তোমরা কতটা খুশি সেটা আমাকে কমেন্ট করতে ভুলবে না, তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আমি জানি তোমাদের এই কথাটা শুনে খুব ভালো লেগেছে যে তোমরা হিপ হপ বান্ডিল আবার আসতে চলেছে। তো আমি যখন জানতে পেরেছিলাম আমারও খুব সুন্দর লেগেছিলো, আমার তো খুবই ভালো লেগেছিলো যে ভাই হিপ হপ বান্ডিল আসছে, ইয়ার কি বলবো, মানে এতটা সুন্দর লেগেছে আমাকে, এতটা ভালো লেগেছে, কবে আসবে সেই আনন্দে আমি এখনই লাফাচ্ছি বলতে গেলে। যে তোমরা কতটা এক্সাইটেড আমি জানি না, কিন্তু আমি তো ভাই যখনই লিস্টটা পেলাম যে হিপ হপ বান্ডিল আসছে, আমি খুব খুব খুবই খুশি হয়েছি। তো তোমরা কতটা খুশি আমাকে কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।